আলহামদুলিল্লাহ আরেকটা কল ঢুকছে ওভারে। খুব বাজে অবস্থা যাইতেছে ওভারের। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আরও একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। তো এখন বাজে হচ্ছে বারোটা সাত, অলরেডি একটা ওভারে কল পাইছি, বাসার কাছে আছে, তো এই যাত্রীকে পিক আপ করতে যাবো ইনশাল্লাহ। হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জি, ওভার থেকে বলছিলাম।
এই যে এই যে স্টার কাবাবের পিছনে, চৌরাস্তার মোড়ে।
পিছনে নয় নয় রে,
নয় রে নয় রে, চৌরাস্তার মোড়ে,
ও স্কলার্সের সামনে।
চৌরাস্তার সামনে। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।
ঠিক আছে, আসতেছি। কথা হইলো আলহামদুলিল্লাহ। তো এখন তাকে রিসিভ করতে যাবে ইনশাল্লাহ।
হ্যাঁ ফিঙ্গার তো।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, এই যে আসছে আসছে। তারা এতক্ষণ দাঁড়াই রয়েছিলাম হ্যাঁ সামনেই। আসসালামু আলাইকুম। আমি তো আপনার সামনে দাঁড়াই রয়েছি।
কিন্তু এখানে দেখাচ্ছে না।
হ্যাঁ দেখাচ্ছে না,
এখানে দেখাচ্ছে আপনি এখনো।
দূরে আছি। এটা মনে হয় কোনো প্রবলেম হয়েছে সামনে নাকি জানি।
এখানে এখানে এই যে লাইন ধরছে, লাইন দাঁড়াইতে হবে।
ও ঠিক আছে, তাহলে চলে এলাম। না, ইউএস এম্বাসি চারশো চল্লিশ টাকা বাড়াইছে। হ্যাঁ, মূলত সকালে বের হলে একটু টিপ বেশি থাকে এবং কি ভাড়াও একটু বেশি দেয়। আর আমি তো বের হয়েছি বারোটার পর, এই সময় একটু রাস্তাঘাট হালকা ফাঁকাও থাকে, প্লাস টিপও কম থাকে। দেখি কি হয়। আর এখন আছি গ্যাস পাম্পে। আলহামদুলিল্লাহ গ্যাস নেওয়া শেষ। তো এখন আছি তিনশো ফিটে, বসুন্ধরায় যাব। এর ফাঁকে একটা একজন ড্রাইভার ভাইয়ের ইন্টারভিউ নিলাম, এটা আপনারা দেখতে পাবেন ইনশাল্লাহ আমার চ্যানেলে। তো দেখি আর কত টাকা মারতে পারি। এক টিপ তো মারছি, এর মধ্যে আরো কল আইছিল, তা আমি রিসিভ করি নাই, কারণ ওই সময় ব্যস্ত ছিলাম ওই ইন্টারভিউর জন্য। তো এখন বসুন্ধরার দিকে যাব, দেখি আর কত টাকা ইনকাম করতে পারি। আলহামদুলিল্লাহ আরেকটা কল ঢুকছে আবারে, এই যে বসুন্ধরার গেটের সামনে আছে। তো এখন তাকে ফোন দিব ইনশাল্লাহ। হ্যালো, আসসালামু আলাইকুম। জি, ওভার থেকে বলছিলাম।
জি জি, আপনি এই যে আমরা ওভারব্রিজের এখানেই আছি, এই যে জি ব্লকের, এই যে জি ব্লকের যে ওভারব্রিজটা।
হ্যাঁ, রূপায়ণের গেট দিয়ে ঢোকার সময় আগে যে,
জি জি জি, হ্যাঁ, রূপালীর ওদিকটা বের হয়ে যে ওভারব্রিজের এখানেই আছি।
আচ্ছা ঠিক আছে,
আচ্ছা আসেন, আমরা ওখানে আছি।
তো এখন তাকে পিক আপ করতে যাবো ইনশাআল্লাহ। যাত্রীর লোকেশনে চলে আইছি, কিন্তু যাত্রী দেখতেছি না, এই জন্য আবার ফোন দিলাম। এই একটা অবস্থা চিটাগাং রোড।
ভালো জায়গা তো, পারফেক্ট একটা জায়গা।
হ্যাঁ হ্যাঁ, আবার এই বাসের লাগে ট্রাক দিছে লাগাইয়া, এই যে দিমনি আমি ওইটা ঢুকাই দিই। কি একটা অবস্থা দেখ,
ও আচ্ছা, ঘটনাস্থলে
একেবারে বসাই দিছে। আরে বাসটা একটু টান দিলে কি হয়েছে, হেলে তো ছুটে জায়গা না, ঠেলা দিতেছে নাকি, কি অবস্থা।
সিট নিয়ে দৌড়ায় কেন?
এ ভাই আমরা যাবো, আমরা যাবো,
সিটের সাথে কি হয়েছে?
এটাই তো বুঝলাম না কিছু। আলহামদুলিল্লাহ যাত্রীরা নামাই দিলাম চিটাগাং রোড। এই জায়গার পাশের অবস্থা পুরো খারাপ, আর যাত্রীদের বিড়াল নিয়ে আসছিল, মনে করেন পশম দিয়ে পুরো সিটটাই শেষ পিছনের। এখন এটা পরিষ্কার করতে হলো, নয়তো বা নতুন যে যাত্রী উঠবে সে কত কমপ্লেন দিবে, এই অবস্থা গাড়ির এত নোংরা খেয়ে এই সেই। কিন্তু এই গাড়ি কিন্তু যাত্রীরাই নোংরা করে রাখে, ঠিক আছে। এরকমও যাত্রী ওঠে, নামার পরে বিস্কুটের গুঁড়া, তারপরে টিস্যু, কত কিছু মনে করেন ফালাই থুয়া যায়। যাক আলহামদুলিল্লাহ যাত্রীর নামাই দিলাম। ভাড়া ভাড়া ছিল পাঁচশো চুরানব্বই টাকা, ভাড়া অনেক কমে গেছে। মনে করেন বসুন্ধরা থেকে এই জায়গায় নিয়ে আসছি, এই পর্যন্ত ভাড়া আসার কথা বারোশো টাকা, বারোশো থেকে তেরোশো টাকা পর্যন্ত ভাড়া আসার কথা, প্রায় তিরিশ পঁয়ত্রিশ কিলোমিটার রাস্তা হবে মনে হয়। তো কি অবস্থা করতেছে আবার অফিসে, এগুলা ঠিক করা দরকার অবশ্যই। এই এই টিপে আমাকে ভাড়া দিছে চারশো সাতষট্টি টাকা, চারশো সাতষট্টি টাকা উনিশ পয়সা। এই হলো অবস্থা। বসুন্ধরা থেকে মনে করেন এই পর্যন্ত আরেকটা কল আইছে, আরেকটা কল আইছে।
কোথায় আছেন?
আমি তো চিটাগাং রোড আছি,
প্রো অ্যাক্টিভ মেডিকেল হসপিটাল।
এই সাইনবোর্ডের আগে একটু আগে বামে না?
জি জি,
আচ্ছা আপনি যাবেন কি একশো ফিট?
একশো মিটার আগে। হ্যাঁ, ওই রোড।
ওই একশো ফিটের রোডে আর কি নাকি?
জি জি।
আচ্ছা ঠিক আছে, আসতেছি। রাস্তা কাটছে তো ওই জন্য আর কি গাড়ি ঘোড়া ঢুকাইতে অসুবিধা। আলহামদুলিল্লাহ যাত্রীদের নামাই দিলাম একশো ফিট, ভাড়া আইছে চারশো বিয়াল্লিশ টাকা, চল্লিশ টাকা রাখছে আর কি। মনে করেন চিটাগাং রোডের ওখান থেকে, সাইনবোর্ডের ওখান থেকে এই একশো ফিট পর্যন্ত নিয়ে আসলাম, এই ওভার আমাকে দিয়েছে তিনশো সাতত্রিশ টাকা, ঠিক আছে, সাতান্ন পয়সা। এ ওভারে গাড়ি চালাইতে চালাইতে শরীর শেষ, কিন্তু ইনকাম হইতেছে না।
এরকম একটা অবস্থা আছি এখন। এটা হলো একশো ফিট রাস্তা, রাস্তায় মনে করেন পুরো দোকানপাট টেম্পো স্ট্যান্ড বানিয়ে লাইছে। আর একজন আমার কইতাছে এদিক দিয়ে কোথায় যাবেন, মানে আমি ভুল দুনিয়ায় প্রবেশ করে লাইছি, ঠিক আছে। আলহামদুলিল্লাহ আবার চলে আসলাম গ্যাস নিতে। গ্যাস সিরিয়াল মোটামুটি এবার কম আছে আলহামদুলিল্লাহ। দুপুরে খাবার খেলাম সন্ধ্যাবেলা, তো এখন আবার অনলাইনে যাবো ইনশাল্লাহ, দেখি কত টাকা ইনকাম করতে পারি। আমি বের হয়েছিলাম বারোটার পর, আর এখন বাজে ছয়টা তেতাল্লিশ, ছয়টা তেতাল্লিশ। ছয় ঘন্টার মতো ধরেন গাড়ি চালানো হয়েছে, ছয় ঘন্টা কম বেশি। তো ছয় ঘন্টায় যা হয়েছে মোটামুটি আলহামদুলিল্লাহ। কিন্তু আবার ভাড়া অনেক কমাই দিছে। আমি যত পরিমাণে গাড়ি চালাইছি প্রায় নব্বই কিলোমিটারের কাছাকাছি গাড়ি চলছে, উনানব্বই দশমিক পাঁচ, এখন পর্যন্ত বাসায় যায় নাই। তো প্রায় নব্বই কিলোমিটার মতো গাড়ি চলার পরে মানে ষোলোশো টাকা, <laughs> কি একটা অবস্থা। হে বসুন্ধরা থেকে চিটাগং রোড নিয়ে যাই, মাত্র দেয় কয় টাকা দেখছেন, পাঁচশো টাকাও দেয় না। কি আর বলবো, দেখি এটা এগুলা কবে ঠিক হয় ইনশাল্লাহ। আজকে পাঁচটা টিপ মারছি, ওভার এই সব কটা মারছি। আর এখন বাসায় চলে যাব। ওভারে যে ভাড়ার পরিস্থিতি, এটা ভাল লাগতেছে না, এমনিতেও শরীর ভাল লাগতেছে না। আর এ পর্যন্ত মারছিল ষোলোশো ষোলোশো তেত্রিশ টাকা। আবার দেখাই, ষোলোশো তেত্রিশ টাকা, পাঁচটা টিপ, পাঁচটা টিপ ষোলোশো তেত্রিশ টাকা। তো এই হলো অবস্থা, খুব বাজে অবস্থা যাইতেছে ওভারের। এখন কোনো ভাড়া দিতেছে না ঠিক মতো, এই অবস্থায় এখন দেখি। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। অবশ্যই সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।